নমস্কার বন্ধুরা, সুস্মিতাস রেসিপিতে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই স্বাগত। আজ করব পটলের খোসা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। পটল কিন্তু আমরা অনেকেই অনেক রকমভাবে খাই, কিন্তু পটলের খোসা কিন্তু আমরা ফেলে দিই। তো এটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়, মানে তোমরা জানলে তো এরপর থেকে আর পটলের খোসা ফেলবে না। তো আমি এখানে বেশ মানে কিছুটা নিয়েছি পটল। পটলগুলো প্রথমে বেশ ভালোভাবে ধুয়ে এটাকে জল ঝরিয়ে নিয়েছি। এইবার পটলের খোসাটাকে ছাড়িয়ে নেব। আর পটলের খোসাটাকে একটু চেষ্টা করবে মোটা করে ছাড়ানো, মানে পটলটা যেন মানে পটলের সাদা অংশটা যেন বেশিটা থাকে, মানে বেশিটা থাকলে ভালো হবে। আর একদম পাতলা করে যদি ছিল সেটা কিন্তু ভালো হবে না। তো চেষ্টা করবে একটু মোটা করে পটলটা খোসাটাকে ছাড়ানোর। আর এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবে, অসম্ভব ভালো লাগে। মানে ভাবতেও পারবে না যে এটা মানে এই পটলের রেসিপি মানে খোসা দিয়ে এত সুন্দর রেসিপি হয়। আর দেখো আমি প্রত্যেকটা পটলের পটলটাকে একই রকমভাবে কিন্তু খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি আর ধোবো না, যেহেতু আমি এটা ধুয়ে কেটেছি। আর এদিকে কড়াই আমি জল বসিয়ে দিয়েছি। তো এখানে আমি পটলের খোসাগুলো দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিতে হবে। জাস্ট একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, বেশিক্ষণ কিন্তু এটাকে ভাপানো যাবে না। তো এখন তো সব সবজিতে আমাদের মানে প্রচুর রাসায়নিক সার, তো এভাবে খেতে একদমই ভালো লাগে না। তো জাস্ট আমি একটু ভাপিয়ে নিলাম, মানে ভাপানো মানে জাস্ট একটা বলক আসা পর্যন্ত। তো এবার আমি এটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। তো এর এদিকে জল ঝরতে দিয়ে দিলাম পটলের খোসাগুলোকে। আর এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এইবার গ্যাসের ফ্লেমটাকে একদম পুরো লোতে রাখতে হবে। আর এবার চারদিকে কিন্তু কড়াইয়ের চারদিকে তেলটাকে লাগিয়ে নিতে হবে। আর এবার হাফ চামচ মতো দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর একটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দেবো দু তিনটে কাঁচা লঙ্কা। এটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, আমি গোটা দিলাম, যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম দেবে। আর পরিমাণ মতো দিয়ে দিলাম কিছুটা রসুন। তো এই রসুনের কোয়াটা একটু চেষ্টা করবে বেশি করে দেওয়ার, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর বেশ ভালোভাবে রসুন আর লঙ্কাটাকে ভেজে নিলাম, এটাকে নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে মানে যেটুকু তেল আছে ওই তেলের মধ্যে এবার জল ঝরিয়ে রাখা পটলের খোসাটাকে দিয়ে দিলাম। এক থেকে দু মিনিট মতো জাস্ট এভাবে লো ফ্লেমে একটুকে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আর কোনো কিছু অ্যাড করবো না। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে অ্যাড করব। এক দু মিনিট বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি নুন। আর এই নুনটা কিন্তু খুব সাবধানে দিতে হবে। আমি এখন হাফ চামচ মতো নুন দিলাম। আর আমি বলবো এখানে চাইলে তোমরা একটু চিনি ব্যবহার করতে পারো, সেটা পরিমাণে কিন্তু একদম কম, যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো। তবে আমি এখানে চিনি অ্যাড করলাম না। আর এবার দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, সেটা পরিমাণে একদম কম, যেহেতু বলে হলুদ ছাড়া খেতে হয় না সেই জন্যে হলুদটা অ্যাড করলাম, নইলে হলুদটা না দিলেই ভালো হয়। তো ওই জন্য পরিমাণে একদম কম দিলাম। আর এই হলুদ দিয়ে বেশ ভালোভাবে দু থেকে তিন মিনিট মানে তিন চার মিনিট অবশ্য টাইম লাগলো, লো ফ্লেমে এটাকে ভেজে নিলাম। আর এই পটলের খোসাগুলো কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, একদম হালকা ভাজতে হবে। এইবার যে পাত্রের মধ্যে আমি রসুন আর হচ্ছে লঙ্কাটা রেখেছিলাম তার মধ্যেই পটলের খোসাগুলো নামিয়ে রাখলাম। আর এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে এবার আমি শিলনোড়াতে এটাকে বেটে নেব। তোমরা চাইলে এটাকে মিক্সিতেও বাটতে পারো। এখন কিন্তু আমি আর কোনো রকমের নুন অ্যাড করছি না, কেন আমার আর এখন নুন লাগবে না। চাইলে তোমরা মানে টেস্ট করে পরে অ্যাড করতে পারো।
আর এইভাবে শিলনোড়াতে একবার হলেও মানে পটলের যে খোসাটা সেটা বেটে গরম ভাত দিয়ে খেয়ে দেখো, অসম্ভব ভালো লাগে। মানে আমি একবার ঘরে ট্রাই করেছিলাম, আমার এতটা ভালো লেগেছিলো, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে তোমাদেরও ভালো লাগবে। তো একবার হলেও বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আশা করব তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।